বিগত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে হু হু করে বাড়ছে অভিবাসীর সংখ্যা। সমানতালে বাড়ছিল অবৈধভাবে অভিবাসন প্রত্যাশীর সংখ্যাও। তবে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেয়ার পর সেই সূচক নেমেই চলেছে। কমেছে দশ লাখের বেশি অভিবাসীর সংখ্যা। এমনকি ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট আইসের হাতে গ্রেপ্তার হয়েছেন প্রায় পাঁচ লাখ অবৈধ অভিবাসী। এরই ধারাবাহিকতায় স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কের ম্যানহাটনের রাস্তায় থাকা এক আফ্রিকান ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইস। শুধু আফ্রিকান ব্যবসায়ী নন, ধরপাকড় চালানো হয় ক্যানাল স্ট্রিটে থাকা ব্যবসায়ীদের ওপরও। এ ঘটনার সময় চারপাশে থাকা বিক্ষুব্ধ স্থানীয়রা চিৎকার করে, কেউ কেউ ভিডিও করেন হাতে থাকা মুঠো ফোনে। এমনকি প্রতিবাদকারীদের ধাক্কাও দেন আইস কর্মকর্তারা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ভিডিও ভাইরাল হলে ক্ষোভে ফুঁসে ওঠে অভিবাসী ও স্থানীয়রা। পরদিন ঠিক একই স্থানে জড়ো হন শত শত মানুষ। তারা নিউ ইয়র্ক থেকে আইস কর্মকর্তাদের বেরিয়ে যেতে স্লোগান দেন। শেম অন you আইস লেখা প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভকারীরা বলেন, আজ হোক কিংবা কাল সবার উপরে চড়াও হবে ট্রাম্পের এই বিশেষ বাহিনী। তাই নৈতিক দায়িত্ব থেকে সবাইকে বিক্ষোভে অংশ নেয়ার আহ্বান জানান প্রতিবাদকারীরা। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি জানায়, মঙ্গলবারের অভিযানে মালি, সেনেগাল, মৌরিতানিয়া ও গিনি থেকে যাওয়া অন্তত নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের নামে আগে থেকে ফৌজদারি মামলা ছিল বলেও অভিযোগ করেন তারা। এর মধ্যেই আইসের অভিযানের ছবি ও ভিডিও সংগ্রহ করে নিজ দপ্তরে পাঠানোর আহ্বান জানিয়েছেন নিউ ইয়র্কের attorney general Letitia James. Nadim Marjan, Somoy Sangbad.